দেখো কত পেয়ারা, আমরা পেয়ারা খাই, আবার কিছু পেয়ারা পেকে যায়, তখন কি করব? এই পেয়ারাগুলি পেকে গিয়ে গেলে কি আর ফেলে দেবো? পাকা পেয়ারা সেরকম খেতেও ভালো লাগে না। হ্যাঁ, আর যাদের দাঁত নেই তাদের কথা আলাদা, তাদের সুবিধা খাওয়া, কিন্তু সাধারণত ডাসা পেয়ারা খেতেই ভালো লাগে। তাহলে এই পাকা পেয়ারা দিয়ে আমি কি করব ভাবলাম, যাক এই পেয়ারাগুলি না ফেলে দিয়ে আমি একটু জেলিই করতে পারি। তাহলে চলো আমি পেয়ারাগুলি জেলি করার জন্য আগে আমি এগুলিকে কেটে নিই। ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে, ধুয়ে শুকনো করে রেখেছি, এবারে কেটে নেব। এই দেখো আমি পেয়ারা কেটে নিচ্ছি, পাকা পেয়ারা একদম এইভাবে। এই পাকা পেয়ারা আমি এই গ্লাস, এটা মেজারমেন্ট গ্লাস আমার, হুম, এই গ্লাসের মধ্যে সব মাপ আছে, যদিও একদম এই মাপে আমি পেয়ারা নেব। এক কাপ যদি পেয়ারা হয় এক কাপ জল দেব, এটাই হচ্ছে মেজারমেন্ট। দেখি কেটে নিই এটা। দেখো আমি এটার মাপে ইয়ে নেব, পেয়ারাগুলি নিয়ে নেব। একদম পাকা পেয়ারা সবাই পছন্দ করে না, কিন্তু জেলি যদি করে রাখি তাহলে পাউরুটি দিয়ে রুটি দিয়ে ভালোই লাগবে খেতে। এটা এক গ্লাস আমি এখানে দিয়ে দেবো, কড়াইয়ে দিয়ে দিলাম এক গ্লাস। এইটারই মাপের সবকটা দিয়ে দেবো, এক গ্লাস হলো ওটা। এই দু গ্লাস, অনেকগুলি পেয়ারা ছিল তাই। তিন গ্লাস, তিন গ্লাস আর একটু এই এক মুঠ মতন ধরুন একটু উপু উপু হলো এটা। জলটা ওইভাবে আমাকে মেপে দিতে হবে। হুম, এই তিন, এই চার গ্লাস হলো। দেখো এবারে এই মেপে আমি জলটা দেব। এই এক গ্লাস জল, চার কাপ হয়েছে এটার, চার কাপের থেকে একটু বেশি। এক দিলাম, দুই। দেখো এটাকে আমি ভালো করে ফুটিয়ে একদম এইভাবে ইয়ে করে নিতে হবে, একটুখানি চিপে চিপে সিদ্ধ করে নিতে হবে সব, যাতে পেয়ারার রসটা এই যে ফোটাচ্ছি জলের সাথে চলে যায় না। আর একটু ফুটিয়ে নেব। দেখো ভালো করে ফুটিয়েছি একদম। এবারে আমি এটাকে ঠান্ডা করে ছেঁকে নেব ভালো করে, কিন্তু রসটা ছেঁকে নিতে হবে এটার থেকে। হুম, একদম এর মধ্যে আমি ঢেলে নেব। এটাকে আমি অন্য জায়গায় আর একটু ঝুলিয়ে রাখবো, তাহলে এর থেকে পুরো রসটা বেরোবে, পেয়ে যাবো। আর একটা বাটির মধ্যে রেখে দেবো, এটার মধ্যে রাখলাম, এটা থাক। এইভাবে চেপে চেপে আমি পুরো রসটা নিয়ে নেব। তারপরে যদি একটু কাপড়ে ঝুলিয়ে রাখা যায় না, পুরো রসটা পড়ে যাবে। আমি সেটাও করবো। এই কাপড়টার মধ্যে, এই কাপড়টার মধ্যে দিয়ে আমি একটু ঝুলিয়ে রাখবো, রাখলে পেয়ারার ভেতরের পুরো রসটা বেরিয়ে যাবে। এইভাবে চেপে চেপে কিন্তু রসটা নিয়ে নিতে হবে।
এইভাবে আমি এর মধ্যে আমি এই কাপ, যেই কাপ মেপে আমি জলটা দিয়েছিলাম তাতে আমি সাড়ে তিন কাপের থেকে একটু বেশি হয়েছিল জলটা, আর আমি তার মধ্যে আমি তিন কাপ চিনি আমি দিয়ে দেবো, তিন গ্লাস চিনি, এরকম করে তিন গ্লাস আমি চিনি দিয়ে দেবো। চিনিটাকে আমি একটুখানি ডাস্ট করে নিয়েছি। ভালো করে জল দিতে হবে কিন্তু, একদম আমি চিনি দিয়েই ফোটাচ্ছি এখনও। এই ফুটেছে, ফুটছে দেখো। এর মধ্যে আমি দু চামচ পাতিলেবুর রস আমি দিয়ে দেবো, আর দেব অরেঞ্জ এসেন্স। পাতিলেবুর রসটা দিয়েছি এই কারণেই যে এই যে জেলিটা করব সেটা প্রিজার্ভ করে রাখতে পারবেন অনেক দিন পর্যন্ত, নষ্ট হবে না, তার জন্য আমি দিলাম অরেঞ্জ এসেন্স দিলাম ছোটো চামচের হাফ চামচ, একটু কালারটার জন্যই দিলাম, কালারটা ভালো আসবে এই জন্য। এই দেখো অনেকটাই ঘনত্ব হয়ে গেছে। এবারে এটাকে ঠান্ডা করে আমি কিন্তু শিশিতে ঢেলে রাখবো। দেখি একটুখানি হলো কিনা, দেখি একটু জল দেবো, হয়ে এসছে অনেকটাই, আর একটু করবো। এখান থেকে আমি যে ফেনা হয়েছিল ওই ফেনাটা আমি এটার মধ্যে তুলে নিয়েছি। এটাও কিন্তু ফেলবো না, জেলিরই ইয়ে ফেলবো কেন। এই দেখো কত সুন্দর। এবারে আমি শিশিতে ঢেলে নেব।
শিশিতে আমি ঢালবো, দেখো হুম পড়ে গেছে। এই দাঁড়া, শিশি আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি।